আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে কোনো আইডির, এই যে এখানে আমাদের আইডিটা দেখতে পাচ্ছেন, এই আইডিটাতে কিন্তু সবগুলাই প্রথমটা বড় হাতের অক্ষর, এরপরে বাকিগুলো সব ছোটো হাতের অক্ষর। তো কীভাবে আপনারা সবগুলো বড় হাতের অক্ষরের আইডি তৈরি করতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অনুরোধ করব নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনি ভিডিওটা দেখছেন তার মানে আপনাকে একটা হাজিরা দেওয়া দরকার, এর জন্য আপনি নিচে লাইক বাটনে প্রেস করে হাজিরাটা দিয়ে দিন। কোথায় থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো আমরা প্রথমত এই আইডিতে চলে আসলাম। আসার পরে এখন আমাদের ওই যে উপরে থ্রি বার আছে, থ্রি বারে যেতে হবে। তো আমরা এই থ্রি বারে প্রেস করব। থ্রি বারে যাওয়ার পরে এখানে আমরা একটু নিচে যাব। যাওয়ার পরে এখানে আমাদের সেটিংস বলে একটা অপশন আছে, এই সেটিংসে যাব। যাওয়ার পরে এটা অবশ্যই আপনারা লাইট ফেসবুক লাইট থেকে যাবেন, কারণ লাইট ছাড়া ফেসবুক আইডিতে হবে না। এরপরে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এটাতে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদের নামটা দেখাবে। প্রথমত নেম, এখানে যেটা আছে এটা দেখতে পাচ্ছেন আপনার নামগুলা। তো এখানে আপনার আপনার কি কাজ করতে হবে, আপনার কাজ হচ্ছে যে প্রথম যে ওয়ার্ডটা এটা শুধু ছোটো হাতে দিতে হবে। এটা আমরা এটা যদি ছোটো হাতে দেই, আমাদের আরিফিন লেখা আছে, তো বাকিগুলো যদি আমরা বড় হাতে দেই, যেমন A R I R E F I N Arifin, তো এখানে সাজিদ আছে, তো এটা অবশ্যই এসটা ছোটো হাতের হবে, বাকিগুলো সব বড় হাতের, জে I D. দেওয়ার পর আমরা যদি রিভিউ চেঞ্জে দেই তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের নামটা বড় হাতের আকারে চলে এসেছে। প্রথমটা হচ্ছে আরিফিন সাজিদ, এরপর আছে যে সাজিদ আরিফিন। এইখানে আপনার যে আইডিটার পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে সেভ চেঞ্জে দিলেই মূলত আপনাদের আইডিটা আপনাদের বড় হাতের অক্ষরে শো করবে। এর ফাঁকে বলে রাখি, আপনারা এই মুহূর্তে যে আমাদের থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেইলের ভিডিও আমাদের ইতিমধ্যে চ্যানেলে আছে, কীভাবে আপনারা স্টাইলিশ নেমের আইডি খুলবেন। তো ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন, আমাদের এই প্লে লিস্টেই আছে এবং ভিডিওটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আই বাটনে দেওয়া থাকবে, তো আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন আর ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।